হ্যালো, স্বাগতম আবারও। ঢাকা বোর্ড 2022, এটা সরলরেখার CQটা এখন সলভ করব। বাট সরলরেখার CQ সলভ করার জন্য আমাদের যে ওভারঅল কনসেপ্ট ছিল সেটা একবার দেখে নিছো তো? তাহলে তুমি অলরেডি জানো যে এই পাশে এই কথাগুলো কি লেখা। এগুলো হচ্ছে আমরা সরলরেখার বিশাল বড় যে কনসেপ্ট, এই কনসেপ্টগুলোকে সুন্দর করে একটা ওয়েতে সাজাইছিলাম, একটা কোম্পানির মতো সাজাইছিলাম। সেই কোম্পানিগুলোর ডিপার্টমেন্টের নাম এখানে দেওয়া ছোট ছোট। আমরা দূরত্ব, বিন্দু, কোণ, ঢাল, সমীকরণ আর বিবিধ ডিপার্টমেন্ট এরকম ভাবে মাথায় রাখছিলাম। যখন প্রশ্ন পড়বো, প্রশ্ন পড়ার পর আমাদের মেইন টার্গেট এটা থাকবে, আমরা যেহেতু কোম্পানির সিইও, সো আমরা ট্রাই করব প্রশ্নকে আমরা এখানে ক্লায়েন্ট হিসেবে কনসিডার করতেছি। সো প্রশ্ন আমাদেরকে কি ইনফরমেশন দিচ্ছে এন্ড আমাদের কাছে কি চাচ্ছে, এই দুইটার সামঞ্জস্যে আমরা বুঝে নিব যে আমাদের কোন ডিপার্টমেন্টে এই কাজটাকে পাঠানো উচিত। আমরা নিজেরা কর্মচারী না, আমরা সিইও, আমরা কর্মচারীদের কাজ করাই, রাইট? সো আমরা হচ্ছে ডিপার্টমেন্টগুলোতে ডিস্ট্রিবিউট করে দিব কাজ, অ্যান্ড কাজ ডিস্ট্রিবিউট করার জন্য অ্যাজ এ সিইও তোমাকে বুঝতে হবে কাজটা কেমন। তো প্রশ্ন পড়ি, চলো দেখি কি বলতেছে। কতে আমাদের এখানে বলা হয়েছে যে এবি কে, এখানে এবি কি, এবি একটা সরলরেখা, সেই এবি কে ঢাল আকারে প্রকাশ করে ইহার ঢাল নির্ণয় করো। সো এবি একটা সরলরেখা দেওয়া, সেই সরলরেখার ঢাল নির্ণয় করতে বলছে। সো খুবই অবভিয়াস একটা কথা যে এটা কোন ডিপার্টমেন্টে চলে যাবে, ঢাল ডিপার্টমেন্টে, কারণ ঢাল ডিপার্টমেন্টে যারা আছে ওরাই তো ঢাল নির্ণয় করে দিবে আমাদেরকে। এখন ঢাল ডিপার্টমেন্টে এমপ্লয়ি ছিল আমাদের তিনজন, একজন হচ্ছে কোণ থেকে ঢাল বলতে পারে। এবি সরলরেখার ব্যাপারে কি কোনো কোণের মান আমাদেরকে দেওয়া হয়েছে? না, দেওয়া হয়নি। তাহলে এই এমপ্লয়ি বলবে সরি স্যার, আমি নির্ণয় করতে পারবো না, কারণ আমার জন্য তো একটা কোণ দরকার, কোণ তো আমাকে দিচ্ছেন না। ওকে, ঠিক আছে, সমস্যা নেই, এমপ্লয়ি তো আর একজন না, আমাদের কোম্পানিতে অনেকগুলো এমপ্লয়ি আছে। সো বিন্দু থেকে ঢাল, পরের জন বলতেছে স্যার আমি যদি বিন্দু আপনি আমাকে বলতে পারেন তাহলে আমি ঢাল বলে দিতে পারবো। তো ওর বেতন হচ্ছে বিন্দু, ও চাই তোমার কাছে, ওর রিকোয়ারমেন্টস হচ্ছে বিন্দু। আমরা এ আর বি সরলরেখার ব্যাপারে দেখতেছি এ আর বি বিন্দু মার্ক করা আছে, বাট স্থানাঙ্ক তো আর বলা নাই, এই জন্য বিন্দু থেকেও ঢাল এখানে নির্ণয় করতে পারতেছি না। তাহলে লাস্ট উপায় হচ্ছে সরলরেখার সমীকরণ থেকে তার ঢাল ডাইরেক্টলি বলে দেওয়া যায়। এ বি সরলরেখার সমীকরণ কিন্তু আমাদেরকে দিয়ে দেওয়া হয়েছে, এখানে আইডেন্টিক্যাল চিহ্ন দ্বারা বোঝাচ্ছে যে এ বি রেখা। ওকে, এ বি এখানে সমান চিহ্ন না, কিন্তু আইডেন্টিক্যাল চিহ্ন। রেখাটা অ্যাকচুয়ালি রেখার সমীকরণটা হচ্ছে এইটুকুন। তো সরলরেখার সমীকরণ থেকে ডাইরেক্টলি ঢাল আমরা বলতে পারি মাইনাস এক্স এর সহগ ডিভাইড বাই ওয়াই সহগ, দেখেই বলতে পারছি -4/3 হবে অ্যান্সার। কিন্তু প্রশ্ন একটা কন্ডিশন এক্সট্রা অ্যাড করে দিছে। প্রশ্ন বলছে ঢাল তো তুমি বলবা ঠিক আছে, বাট এবি কে আগে ঢাল আকারে প্রকাশ করতে হবে। এই ফর্মুলাটা আমরা বানাইছিলাম যেভাবে, সেই বানানো এটা দেখাইতে বলতেছে। এই জন্য ফর্মুলাগুলো কই থেকে আসছে, ওদের অরিজিন কোথায়, এই জিনিসগুলো অনেক সময় জেনে রাখাটা আসলে ভালো। দেখছো একদম জায়গা মতো ধরছে। সো আমরা এটা দেখছিলাম যে সরলরেখার সমীকরণ থেকে ঢাল বলার জন্য সরলরেখাটাকে আসলে আমরা এই ফর্মে প্রকাশ করে নিয়ে ফর্মুলা বানিয়ে রাখছিলাম। ফর্মুলায় আমরা ম্যাক্সিমাম টাইমে ইউজ করি। এই প্রশ্ন যেহেতু এক্সট্রা ভাবে উল্লেখ করে ফেলছে যে ঢাল আকারে প্রকাশ করতে হবে, এই জন্য আমরা এভাবে প্রকাশ করে তারপর অ্যান্সার বলবো। বাট অ্যান্সার কিন্তু আসবে সেই মাইনাস এক্স ডিভাইড বাই ওয়াই সহগ থেকে আসবে, মানে -4/3 আসবে। এক্সট্রা কাজ জাস্ট এই এবি রেখার সমীকরণকে আগে এই আকারে প্রকাশ করব।
বুঝতে পারছি? সো এইভাবে আমাদের কিন্তু প্রশ্নগুলোকে হ্যান্ডেল করা শিখতে হবে। Math সলভ করা বলছি বারবার আমি যে MathVennture আমার টার্গেট না যে আমি Math সলভ করানো শেখাবো তোমাদের, না, কখনোই না। MathVennture আমার মেইন টার্গেট হচ্ছে চিন্তা করা শেখানো, প্রশ্নকে কিভাবে চিন্তা করতে হয়, প্রশ্নের সাথে কিভাবে কথাবার্তা বলতে হয়, জিনিসগুলো পুরা একদম প্র্যাকটিক্যাল লাইফের মতো। সো সেভাবেই আমরা আগাবো, একদম কমন সেন্স যেভাবে ইউজ করে। সো আগাই, তাহলে আমরা এবি রেখা দেওয়া আছে, দেওয়া আছে থেকে শুরু করতেছি। সো এবি রেখার সমীকরণ দেওয়া আছে, সেই সমীকরণটাকে কিন্তু আমরা এখন ঢাল আকারে প্রকাশ করব। আর ঢাল আকার মানে হচ্ছে y is equal to mx plus c, তার মানে বামে থাকবে হচ্ছে y, রাখলাম বামে y, বাকি সব ডানে চলে গেল। 4x ডানে গেলে -4x আর 12 ডানে গেলে +12। এখনো কিন্তু y is equal to mx plus c আকার হয় নাই, y is equal to হইতে হবে, y এর সাথে কোনো কিছু থাকা যাবে না। তুলনা যখন করবা, যার সাথে তুলনা করতে চাচ্ছ তার মতো আগে হইতে হবে। সো y থাকতে হবে শুধুমাত্র, তার মানে কি 3 দ্বারা সবাইকে ডিভাইড করে দিচ্ছি। 3 দ্বারা যদি ডিভাইড করি তাহলে এপাশে কত হচ্ছে, 4 তো ছিলই, 3 ভাগ হয়ে গেল। আর 12কে 3 দিয়ে ভাগ করলে আর দেখানোর দরকার নেই, একবার আমরা লিখতে পারি 3 দিয়ে 12কে কাটাকাটি করলে 4 হয়। এবার তাহলে আমরা বলতে পারি যে এটাকে কিন্তু আমি y is equal to mx plus c ফরম্যাটে নিয়েই গেছি। তারপরেও যেহেতু কতে দিছে, একটু তো CQ বোর্ডের জন্য বা কলেজের জন্য একটু লিখে লিখেই করবা। ওকে, আমি আরেকটা লাইন একটু বেশি লিখতেছি, সেটা হচ্ছে একটু বলে দিলাম যে আমরা y is equal to mx plus c আকারে প্রকাশ করছিলাম, এই জন্য এটার সাথে তুলনা করে আমরা পাচ্ছি হচ্ছে m কত বা ঢাল কত, -4/3, যেটা অ্যাকচুয়ালি আমাদের কাছে চাওয়া হয়েছে ঢালের মানটা। তো পরের Math এ চলে যাই আমরা, খতে যাই। খতে সাধারণত একটু বড় Math দেয়, দেখি কি বলতেছে। খতে আমাদের এখানে বলতেছে মূল বিন্দু থেকে, মূল বিন্দু মানে কিন্তু ডাইরেক্টলি একটা মান, যতই বাংলায় লিখুক না কেন এটা কিন্তু একটা মান। মূল বিন্দু মানে 0, 0। প্রশ্নের কাছে আবার জিজ্ঞেস করো না মূল বিন্দু কত, এটা প্রশ্ন তোমাকে বলবে না, কারণ এটা তোমার জানা থাকার কথা। সো 0, 0 বিন্দু হতে এবি ও সিডি রেখার দূরত্ব সমান। বারবার বলতেছি, আমি যেভাবে গুছায় দিছি জিনিসগুলা, তুমি যদি ঠিকঠাক মতো জাস্ট অতটুকু অ্যাডপ্ট করে নিতে পারো একবার, প্রশ্ন যত কঠিন যত পেঁচায় হোক না কেন, যা খুশি তাই বলুক, তুমি এদের ভিতরেই খুঁজে পাবা। খুঁজে বের করাটা তোমাকে শিখতে হবে। এতটুকুন কাজ, এটুকুন কি পারবা না? HSC তে উঠে আসো, এটুকুন অবশ্যই পারা উচিত। তাহলে এখানে দূরত্ব ডিপার্টমেন্টের কাজ, কার দূরত্ব? দূরত্ব কথা আসলে তো আমরা প্রশ্নকে জিজ্ঞেস করবো। আমরা আবারও বলতেছি, Math কে তুমি অ্যাজ একদম প্র্যাকটিক্যাল লাইফের মতো চিন্তা করো। প্র্যাকটিক্যালি তুমি কারোর কাছ থেকে যখন কাজ নাও, কেউ যখন তোমাকে কাজ দেয়, তুমি যদি না বুঝো তাহলে তাকেই আবার জিজ্ঞেস করো না, তাহলে প্রশ্নকে জিজ্ঞেস করতে হবে। তো প্রশ্ন তোমার এখানে ক্লায়েন্ট, তুমি সিইও, ও তোমার কাছে কাজ নিয়ে আসছে, তুমি যদি কিছু ক্লিয়ার না হও ওকে আবার জিজ্ঞেস করো যে কি বলতেছো।
ক্লিয়ার হয়ে নাও। সো দূরত্ব বলতেছে, কার কার দূরত্ব বলতেছে? মূল বিন্দু হতে এবি আর সিডি রেখা। তাহলে মূল বিন্দু থেকে এবি রেখারও দূরত্ব আছে, মূল বিন্দু থেকে সিডি রেখারও দূরত্ব আছে, ওই দূরত্ব দুইটাকে সমান লিখতে বলছে। তার মানে এটা আমরা দূরত্ব ডিপার্টমেন্টকে কল করবো যে এই দূরত্ব নির্ণয় করে দাও, দূরত্ব নির্ণয়ের জন্য আমাদের এখানে ইনফরমেশন আসছে, কাজ আসছে দূরত্বের। সো দূরত্ব ডিপার্টমেন্টে কল করলে, এখন দূরত্ব ডিপার্টমেন্টে আছে কিন্তু তিনজন এমপ্লয়ি, তিনজন এখানে চাকরি করে। এখন কাকে দিয়ে কাজ করাবা? একজন আছে বিন্দু থেকে বিন্দু, তোমার যে দূরত্বের কথা মেনশন করা হয়েছে সেটা কি বিন্দু থেকে বিন্দুর দূরত্ব বলছে? মূল বিন্দু থেকে এবি রেখা, বিন্দু থেকে বিন্দু বলে নাই, তাহলে এই এমপ্লয়ি কাজ করতে পারবে না, ওর ইনফরমেশন নাই এখানে। সেকেন্ড জন ছিল বিন্দু থেকে রেখা, হ্যাঁ এ ডাইরেক্টলি কাজ করতে পারবে, বাট এক্ষেত্রেও ওর তো কিছু রিকোয়ারমেন্টস আছে, তো শুধুমাত্র ফর্মুলা অ্যাপ্লাই করে বসে থাকলে হবে না, মান তো বসাইতে হবে। কি কি চাই ও? ও চায় হচ্ছে কোন বিন্দু থেকে দূরত্ব নির্ণয় করতে হবে সেই বিন্দুর মান চাইবে, সেটা আমরা জানি 0, 0। কোন রেখার দূরত্ব নির্ণয় করতে হবে সেই সরল রেখার সমীকরণ চাইবে, সেখানে কোন রেখার দূরত্ব নির্ণয় করতে বলছে এবি, এবি সরল রেখার সমীকরণ আমরা জানি, তাহলে এই দূরত্ব কিন্তু ডাইরেক্টলি নির্ণয় করতে পারবো, বাট এখানে দূরত্ব একটা না, দূরত্ব দুইটা। মূল বিন্দু থেকে এবি এর যেমন দূরত্ব নির্ণয় করতে হবে, মূল বিন্দু থেকে সিডির দূরত্বও কিন্তু নির্ণয় করতে হবে। তাহলে এবির টুকুন ডান, এবির টুকুন পারবো। সো এবির টুকুন তুমি ডাইরেক্টলি তাহলে করে নাও, যেটুকুন পারি সেই কাজটুকুন আগে করে নিতে হয় অলওয়েজ টাইম, তারপর পরে যাব। তাহলে আমরা আবারও সেম দেওয়া আছে থেকেই শুরু করি। মূল বিন্দু থেকে তাহলে এবি রেখার দূরত্ব নির্ণয় করবো আমরা, বা এক নং রেখার যেটাই বলো। এটা দূরত্ব নির্ণয় করার জন্য পুরো ইনফরমেশন আমাদের হাতে আছে, যে রেখার দূরত্ব নির্ণয় করবো সেই রেখাটাও জানি, আবার বিন্দুটাও জানি। ফর্মুলা ছিল হচ্ছে সরল রেখা, যে রেখার দূরত্ব নির্ণয় করবো সেই রেখার সমীকরণটা লবে বসবে, জাস্ট এক্স আর ওয়াই এর জায়গাতে বিন্দু বসায় দিয়ে সমীকরণ পুরাটাই লবে বসবে বিন্দু বসানোর পর। তাহলে বিন্দু যদি আমরা বসাই তাহলে এক্স এর জায়গাতে কত বসাবো 0, আর ওয়াই এর জায়গাতে কত বসাবো 0, তাহলে এরা 0 0 হয়ে যাচ্ছে, ধ্রুবক থাকতেছে -12 ডিভাইডেড বাই রুট ওভার x এর সহগের স্কোয়ার প্লাস ওয়াই এর সহগের স্কোয়ার। আমি কিন্তু বারবার বলছি যে ফর্মুলা যেভাবে লেখা থাকে ওইভাবে মুখস্থ করবা না, ফর্মুলা মুখস্থ রাখবা হচ্ছে তুমি যেভাবে অ্যাপ্লাই করো, মান যেভাবে বসাও, তাহলে হবে কি যে কোনো ধরনের মান দিলে তুমি ধরে ফেলতে পারবা, বা কোনো কিছু মিসিং রাখলে সেটাও ধরে ফেলতে পারবা। সেখানে আমাদের লবের সরলরেখার সমীকরণটা বসে বিন্দু বসানোর পর বসলো, হরে বসে হচ্ছে রুট ওভার এক্স এর সহগের স্কোয়ার প্লাস ওয়াই এর সহগের স্কোয়ার, সমীকরণ থেকে সবকিছু সমীকরণ থেকে আসে এটা। তাহলে এখানে হচ্ছে সমীকরণ আমাদের এক্স এর সহগ কত আছে, ছিল হচ্ছে 4, স্কোয়ার করলে 16 প্লাস ওয়াই সহগের স্কোয়ার 3 কে স্কোয়ার করবো 9 হবে। তাহলে উপরে থাকতেছে হচ্ছে 12, মাইনাস হয়ে গেল, মডুলাস খায় ফেলছে, মডুলাস তো মাইনাস সবকিছুকে নিয়ে ফেলতে পারে, রাইট? আর হরে থাকতেছে কত, 16 আর 9 যোগ করলে তো 25, রুট করলে 5। যেহেতু পুরোটাই সংখ্যা এই জন্য এখানে আর মডুলাস চিহ্নটা দিই নাই, অক্ষর থাকলে মডুলাস চিহ্ন দিয়ে রাখতে হইতো। এবার আসি, আমাদের একটা দূরত্ব বলে নাই, বলছিল দুইটা দূরত্ব সমান লিখতে হবে, একটা দূরত্ব পাইছি, আরেকটা দূরত্ব কিসের, মূল বিন্দু থেকেই দূরত্ব নির্ণয় করবো, বিন্দুতে প্রবলেম নাই। সিডি রেখা, রেখাটা আমরা জানি না, তাহলে মেন কাজ ছিল দূরত্ব ডিপার্টমেন্টের। দূরত্ব ডিপার্টমেন্টের এমপ্লয়ি আমরা সিলেক্ট করে দিয়েছিলাম যে বিন্দু থেকে রেখার দূরত্ব নির্ণয় করবা, বাট এমপ্লয়ি এবার বলছে সরি স্যার, বাকি কাজটা আমি করতে পারবো না, কারণ এখানে সিডি রেখার সমীকরণটা দেওয়া হয়নি আমাকে। সো অ্যাজ এ সিইও তখন তুমি কি করবা? ও তো কাজ করতেছে না, তখন তুমি অন্য ডিপার্টমেন্টে পাঠাবা, নিজে কাজ শুরু করে দিবা না, অন্য ডিপার্টমেন্টে পাঠাবা। কোন ডিপার্টমেন্টে কি মিসিং, ও কেন কাজ করতেছে না? ও বলছে স্যার আমার একটা রেখার সমীকরণ লাগবে, মূল বিন্দু তো বলছেন বাট সিডি রেখার সমীকরণ তো দেন নাই। তো তখন তুমি বুঝতেছো তাহলে এই কাজটা আবার তাহলে কোন ডিপার্টমেন্টে ডাইভার্ট হইলো? অবভিয়াস কথা, মিসিং কি? সমীকরণ, তাহলে সমীকরণ ডিপার্টমেন্টে চলে যাবে। কারণ সমীকরণ ডিপার্টমেন্টে অনেক এমপ্লয়ি, 7 জন, কাকে দিয়ে কাজ করাবা? কেমন রেখা, সিডি রেখাটা কেমন রেখা দেখো তো কোনো ইনফরমেশন আছে কিনা সিডি রেখার ব্যাপারে কোনো ইনফরমেশন? এই যে সিডি রেখাটা সমান্তরাল, কার সমান্তরাল? এবি এর। এন্ড সমান্তরালের ব্যাপারে আমাদের কিন্তু সমীকরণ ডিপার্টমেন্টে একজন এমপ্লয়ি আছে, ও হচ্ছে সমান্তরাল রেখা নির্ণয়ের এক্সপার্ট। সবাইকে তুমি নিয়োগ দিয়ে রাখছো যাদেরকে তোমার প্রয়োজন পড়ে, বা ক্লায়েন্ট যেরকম যেরকম কাজ আনতে পারে তুমি সেরকম এমপ্লয়ি কিন্তু তোমার কোম্পানিতে নিয়োগ দেওয়া আছে। তোমার কাজ হচ্ছে খুঁজে বের করা। তো সমান্তরাল রেখার সমীকরণ আমরা লিখতে পারি, কার সমান্তরাল রেখা লিখবো? এবি এর। এবি তো আমাদের হাতে আছে, তাহলে রেখা সমান্তরাল লিখে ফেলি, তাহলে তো সিডি পেয়ে গেলাম। এবি রেখাও বলতে পারো, আবার এবি কে তবে 1 নং দিয়ে রাখছি, 1 নংও বলতে পারো। সমান্তরাল সরলরেখার সমীকরণ কিভাবে লেখে? এক্স আর ওয়াই সহগ অপরিবর্তিত থাকবে, মানে এবি রেখাতে এক্স আর ওয়াই সহগ যা ছিল সিডিতেও তাই থাকবে, বা সমান্তরালেও তাই থাকবে, কারণ ঢাল সেম রাখতে হয়, আর ঢাল মান হচ্ছে সহগ থেকে আসে, এজন্য সহগ এখানে সেম থাকবে। সেটা সহগ 4x আর 3y হবে। চেঞ্জ হবে তাহলে কোথায়? চেঞ্জ তো কোথাও না কোথাও আসবেই, যেহেতু সমান্তরালে চলে যাচ্ছি আমরা। সো এখানে ধ্রুবক হবে হচ্ছে কে। সো ধ্রুবকের জায়গাতে আমরা প্লাস কে অলওয়েজ টাইম দিবা, কারণ তুমি তো আসলে কে এর মান জানো না। তো তুমি প্লাস কে দাও যে কথা, মাইনাস দেওয়া সেম কথা। প্লাস দিলে সুবিধা কি হবে? চিহ্ন নিয়ে বেশি ঘাটাঘাটি করতে হবে না। মাইনাস দিলে পরে আবার চিহ্ন চেঞ্জ হবে কিনা দেখতে হয়, অনেক কাহিনী, দরকার কি শুধুমাত্র। তো আমরা সমান্তরাল রেখা লিখছি, এখন কে এর মানটা জানি না। এই কে এর মান জানার জন্যই তো আমাদের আসলে আরেকটা ইনফরমেশন দিছিল। তো সমীকরণ ডিপার্টমেন্টে যে কাজে পাঠাইছিল সেই কাজ কিন্তু সমীকরণ ডিপার্টমেন্ট করে দিছে। এখন আবার দেখো তো দূরত্ব ডিপার্টমেন্ট এখন কাজ করতে পারবে কিনা। দূরত্ব ডিপার্টমেন্টে কি মিসিং ছিল, কেন কাজ করতে পারতেছিল না? সিডি রেখার সমীকরণটা ছিল না, এই তো লিখে নিচ্ছি। এখন সমান্তরাল রেখাটা তো লিখে নিচ্ছি, এটা তো সিডি রেখা, বিন্দু কোনটা? 0 0। তাহলে আমরা এখন দূরত্ব নির্ণয় করার জন্য আবার রেডি। তাহলে এখন দূরত্ব ডিপার্টমেন্ট আবার কাজ শুরু করবে। তাহলে মূল বিন্দু মানে 0 0 থেকে এবার কোন রেখার দূরত্ব? সিডি রেখা। সিডি রেখাকে কি বলতেছি আমরা? সমান্তরাল রেখাটাকে সিডি বলতেছি, মানে 2 নং রেখা। সো মূল বিন্দু থেকে 2 নং রেখার দূরত্ব।
এখানে দূরত্ব বলতে কিন্তু অলওয়েজ টাইম লম্ব দূরত্ব বলে, সো লম্ব দূরত্ব লিখো আর না লিখো, দূরত্ব লিখলেও হয়, সমস্যা নেই। এখানেও সেম, যেহেতু বিন্দু থেকে রেখার দূরত্ব, তাহলে রেখার সমীকরণটা লবে বসবে। রেখার সমীকরণ কত? 4x 3y আর k। Just কি হবে, রেখার সমীকরণ বসবে তো ঠিক আছে, বাট বিন্দু তো ইনক্লুড করতে হবে বিন্দুর মান বসানোর পর। সো রেখার সমীকরণে যদি বিন্দুর মান বসা তাহলে মূল বিন্দু তো বসাচ্ছি আবারও। So 4 into 0 3 into 0 R plus k। So 4 into 0 0 3 into 0 0 আর প্লাস কে আছে, divide by root over x এর সহগের স্কোয়ার, রেখার সমীকরণ থেকে এক্স এর সহগের স্কোয়ার প্লাস ওয়াই এর সহগের স্কোয়ার, এক্স এর সহগের স্কোয়ার প্লাস ওয়াই এর সহগের স্কোয়ার। সো এটা পাচ্ছে হচ্ছে modulus of k by 5। এখানে এই জায়গাতে মডুলাস উঠাইতে পারবা না, কারণ এখানে অক্ষর রয়েছে, এখানে শুধুমাত্র সংখ্যা না, এই যে কে একটা অক্ষর, তো অক্ষরের উপর থেকে মডুলাস উঠবে না, ওকে উঠাইতে গেলে সমীকরণে নিয়ে যাইতে হবে। এন্ড সমীকরণ লেখার উপায় আমাদেরকে প্রশ্ন বলে দিছিল, প্রশ্নের মতামত থেকে আমরা পাচ্ছি যে প্রশ্ন বলছিল যে মূলবিন্দু থেকে এবির যে দূরত্ব নির্ণয় করবা এবং সিডির যে দূরত্ব নির্ণয় করবা, ওই দূরত্ব দুটাকে কি লিখতে পারবা? সমান। তো আমরা প্রশ্ন মতো বলতে পারি এই যে সিডির দূরত্ব পাইলাম হচ্ছে modulus of k by 5, এটা হবে এবির যে দূরত্বটা পাইছিলাম আমরা 12 বাই 5 এর সমান। এবার মডুলাস উঠাইতে পারবো আমরা। মডুলাস দুই ভাবে উঠানো যায়, এক হচ্ছে স্কোয়ার করলে মডুলাস উঠে, কারণ মডুলাসের পারপাস কি আসলে, মডুলাস চায় সবকিছুকে পজিটিভ বানায় দিতে। এখন আমি যদি স্কোয়ার করে ফেলি, স্কোয়ার করলে তো নেগেটিভ এমনি আর কিছু থাকবে না, স্কোয়ার করলে তো সবকিছু পজিটিভই হয়ে যায় না, বাস্তব সংখ্যা সবকিছু পজিটিভ চলে আসে। এই জন্য যখন স্কোয়ার করবা তখন আর মডুলাস দেওয়ার প্রয়োজন নেই। বাট স্কোয়ার করলে কিন্তু কে এর উপরে স্কোয়ার চলে যাবে, আমরা কে এর মান চাচ্ছি। তো তখন যদি আবার কে এর মান নির্ণয় করতে যাও, স্কোয়ার সরাইতে গেলে আবার রুট করতে হবে, রুট করলে প্লাস মাইনাস দিতে হবে। সেই জন্য আমরা একবারেই প্লাস মাইনাস দিয়ে রুট উঠাই দিতে, সরি মডুলাস উঠাই দিতে পারি। ইচ্ছা তোমার, তুমি স্কোয়ার দেখাইতে পারো, নাও দেখাইতে পারো। সো 5 5 কাটা, কে এর ভ্যালু পাইলাম হচ্ছে প্লাস মাইনাস 12। এখন একটা জিনিস খেয়াল করে দেখো, চিত্র কিন্তু সিডি রেখা একবারই লিখছে। আমাদের সিডি রেখা সমীকরণ নির্ণয় করতে বলা হয়েছে, সিডি রেখা কিন্তু চিত্রে দুই জায়গাতে নাই, এক জায়গাতে। তো তোমার অ্যান্সার একটা আসবে, দুইটা না। এখানে কে এর ভ্যালু দুইটা পেয়ে গেছো, বাট কোনো একটা গ্রহণযোগ্য হবে। এখন এই গ্রহণযোগ্য তুমি বেশ কয়েকভাবে চেক করতে পারো, চিত্র দেখে চেক করতে পারো, সিডি রেখাটা তৃতীয় চতুর্ভাগে আছে এটা দেখে চেক করতে পারো, অথবা আরেকভাবে চেক করতে পারো। খেয়াল করে দেখো, তুমি এখানে যদি +12 নাও আর -12 নাও, তাহলে কাহিনী কি ঘটতেছে? তুমি আমাদের নির্ণয় রেখাটা কত, সিডি রেখাটা, যেখানে কে এর মান বসাবো 4x + 3y। এরপরে যদি আমি -12 বসাই, কে এর মান যদি -12 বসাই, তাহলে ওটা আসলে এবি রেখার সমীকরণ হয়ে যাচ্ছে না, কারণ এবি রেখাটাও তো মূল বিন্দু থেকে যত দূরে, সিডি রেখাটাও মূল বিন্দু থেকে তত দূরে। তো মূল বিন্দু থেকে সমান দূরত্বে যে রেখাগুলো আছে সেই রেখার সমীকরণ তুমি নির্ণয় করতেছো। এই জন্য এবির সমীকরণ অ্যান্সার হিসেবে চলে আসছে, সিডি সমীকরণে চলে আসছে। বাট তোমাকে অ্যান্সার বলতে হবে কোনটা, সিডি বলতে হবে, এবি বলা যাবে না। এই জন্য আমরা এবি পাবো কি করলে, -12 বসালে এবি পাবো, তাহলে -12 বসাবো না, সিডি পাবো কি বসালে, +12 বসালে, যেন +12 বসাচ্ছি।
সেখানে আমরা লিখে দিচ্ছি k is equal to 12 হবে। লজিক কি? অনেকভাবে লজিক দিতে পারো। একটা লজিক আমরা বলতে পারি মাইনাস নিলে এ বির সমীকরণ পাওয়া যাচ্ছে, এটা বলতে পারো। অথবা আরেকটা লজিক ছিল যে বলতেছিলাম চতুর্ভাগ দেখেও বলা যায়। এখানে দেখো সির মানে নেগেটিভ আসতে হবে, ডি এর মানও নেগেটিভ আসতে হবে। সো যদি আমরা কে এর ভ্যালু পজিটিভে বসাই, ওই পাশে চলে গেলে কিন্তু তখন সবকিছু নেগেটিভ আসবে। ওকে, সেই জন্য হচ্ছে আমরা কে এর ভ্যালু এখানে পজিটিভে বসাচ্ছি। তাহলে আমাদের সিডি রেখার সমীকরণ কি হলো? অতএব সিডি রেখার সমীকরণ কত আসতেছে? 4x plus 3y plus 12 is equal to 0। এটা হচ্ছে অ্যান্সার। এটা একটু খেয়াল রাখো, যখনই উদ্দীপক দেওয়া হবে চিত্র এঁকে, তখন যদি তুমি একাধিক অ্যান্সার পাও, প্রশ্ন সেটাকে সাপোর্ট করে কিনা এটা একটু দেখে নিবা। সিডির অ্যান্সার মানে এখানে কে এর মান ডাবল পাইছিলাম, বাট সিডি তো একটা সরলরেখা, তার মানে আমাদের কিন্তু একটা অ্যান্সার লিখতে হইতো, তখন লজিকগুলো চিন্তা করতে হচ্ছে। অনেকভাবে লজিক চিন্তা করা যায়, চিত্র দেখে মান বসায়, যেভাবে তোমার কাছে বেটার মনে হয়, বাট অবশ্যই একবার হলে জিনিসটা চেক করে দেখবা যখনই চিত্র দেওয়া থাকবে। ওকে, এবার যাই যাচ্ছে আমরা গতে। গতে আসলাম। গতে বলছে দেখাও যে ABCD একটা রম্বস। এখানে যে ABCD আছে এটা একটা রম্বস দেখাইতে হবে। এন্ড রম্বস কিভাবে প্রমাণ করে? চিত্র আঁকবো না অবভিয়াসলি। রম্বস প্রমাণ করার জন্য আমাদের উপায় হচ্ছে রম্বসের যে বৈশিষ্ট্য আছে সেই বৈশিষ্ট্যটা শো করা। রম্বসের বৈশিষ্ট্য হচ্ছে চারটা বাহুর দৈর্ঘ্য সমান হবে, বা চারটা বাহুর দৈর্ঘ্য তো বর্গেরও সমান হয়, তাইলে চারটা বাহুর দৈর্ঘ্য সমান হবে এবং কর্ণদ্বয় অসমান হবে। বর্গের চারটা বাহুও সমান হয়, কর্ণও সমান হয়, বাট রম্বসের ক্ষেত্রে চারটা বাহু সমান হবে বাট কর্ণগুলো সমান হবে না। সো আমরা এটুকুনি চেক করে দেখবো যে আমাদের এখানে যে ABCD rhombus নাম দিছে সেই ABCD চারটা বাহুর দৈর্ঘ্য নির্ণয় করে দেখবো যে সমান আছে কিনা, এবং দুইটা কর্ণের দৈর্ঘ্য নির্ণয় করে দেখবো যে অসমান আছে কিনা। যদি এটা হয় তখন আমরা বলে দিব অতএব ABCD একটা রম্বস। তো এই সম্পূর্ণ কন্ডিশনটা কোন ডিপার্টমেন্টে পাঠাইতে হবে বলতো? দৈর্ঘ্য। দৈর্ঘ্য নির্ণয় করে করে বলবো আমরা, রাইট? সো দৈর্ঘ্য নির্ণয় করতে পারে কে? দৈর্ঘ্য মানেই তো আসলে দূরত্ব। এখন দূরত্ব ডিপার্টমেন্টে তিনজন আছে, কে কাজ করবে? তোমাকে ABCD এই রম্বসের কথা বলা হয়েছে। এ কি বিন্দু, বি কি বিন্দু, সি কি বিন্দু, ডি কি বিন্দু। তাহলে অবভিয়াসলি বিন্দু থেকে বিন্দু দূরত্ব নির্ণয় করবা, সেক্ষেত্রে বিন্দুগুলোর মান আগে দরকার, ডাইরেক্টলি তুমি দূরত্ব নির্ণয় করতে পারবা না। এন্ড বিন্দুর মান নির্ণয় করার জন্য দেখো মেন কাজ ছিল দূরত্ব ডিপার্টমেন্টের, বাট ও কাজ ডাইরেক্টলি করতে পারতেছে না, কারণ ওর কাজ কমপ্লিট করার জন্য আগে কি দরকার? বিন্দু দরকার। তাহলে তুমি এখন কাকে ডাকে নিয়ে আসবা? বিন্দু ডিপার্টমেন্টকে। সবাই মিলেমিশে কাজ করবে, একই কোম্পানি তো। বিন্দু ডিপার্টমেন্টের আবার তাহলে কে কাজ করবে? এখানেও তো তিনজন এমপ্লয়ি। আমরা যে বিন্দুগুলোর কথা চিন্তা করতেছি বা যে বিন্দুগুলো আমাদের দরকার সেই বিন্দুগুলো খেয়াল করে দেখো তো কেমন বিন্দু।
অক্ষের উপর অবস্থিত বিন্দু না? বারবার বলতেছি, তুমি যেভাবে ডিসাইড করবা ওইভাবেই খুঁজে পাবো, আমি ওইভাবেই লিখে দিছি, শিওর থাকো, তুমি জাস্ট খুঁজে বের করার ট্রাই করো, ডেফিনেটলি তুমি উপায় এখানে পেয়ে যাবে। সো অক্ষের উপর অবস্থিত বিন্দু, এখন অক্ষের উপর অবস্থিত বিন্দু পাইতে গেলে কিন্তু আমাদের সরলরেখার সমীকরণ দরকার পড়ে। এখানে কোন কোন সমীকরণ পাইলেই হবে? এবি রেখার সমীকরণ আর সিডি রেখার সমীকরণ। এন্ড সেগুলো তো আমরা জানি, এবি রেখা তো প্রশ্ন নিজেই দিয়ে রাখছে, আর সিডি রেখা তো আমরা নির্ণয় করে নিলাম খতে। তাহলে আমরা সমীকরণ থেকে এখন এই বিন্দুগুলো পাইতে পারি। তাহলে এই ম্যাথটা শুরু করতেছি আমরা দেওয়া আছে থেকে, সমীকরণগুলো যেগুলো দেওয়া আছে সেগুলো লিখে নিই। সমীকরণতে এখানে আমাদের মেইন কাজ হচ্ছে এক্স অক্ষের বিন্দু আর ওয়াই অক্ষের বিন্দু নির্ণয়। এক্স অক্ষের বিন্দু নির্ণয়ের জন্য আমরা ওয়াই কে 0 বলতে পারি, আর ওয়াই অক্ষের বিন্দু নির্ণয়ের জন্য এক্স কে 0 বলতে পারি। তবে এর থেকেও আরেকটা বেটার ওয়ে আছে, এই ওয়েতে কিন্তু Math করতে পারো, কোনো সমস্যা নেই। বাট আমাদের সমীকরণ ডিপার্টমেন্টে একজন লোক ছিল যে আমাদেরকে ডাইরেক্টলি এক্স অক্ষের বিন্দু আর ওয়াই অক্ষের বিন্দু বলতে পারতো, যদি আমরা সমীকরণকে ওই ফর্মে প্রকাশ করি, এই যে x by a y by b। তাহলে হলো কি কষ্ট কমে গেল, আমাকে ইন্ডিভিজুয়ালি এক্স কে একবার 0 একবার ওয়াই কে 0 এরকম বারবার স্টেপ বাই স্টেপ করা লাগলো না। একবারেই আমরা সরলরেখাটাকে x by y by b ফর্মে প্রকাশ করে ফেলবো। তাহলে সেখান থেকে একবারে বলতে পারবো যে এক্স এর নিচে যেটা আছে ছোট হাতের এ, সে এ কমা 0 বিন্দুতে এক্স অক্ষকে ছেদ করে, আর ওয়াই এর নিচে যেটা আছে 0 কমা বি সেখানে হচ্ছে ওয়াই অক্ষকে ছেদ করে। ডাইরেক্টলি তুমি এই ইনফরমেশনটা ইউজ করতে পারো। বাট আবারও বলতেছি, it's totally up to you, তুমি যেভাবে চিন্তা করতে চাও। তুমি যদি অক্ষের উপর অবস্থিত বিন্দু চিন্তা করে এক্স কে 0 একবার, একবার ওয়াই কে 0 বলতে চাও, মান পাবা, কোনো সমস্যা নাই। বাট যেহেতু একটা উপায় আমাদের আছে, তৈরি করা আছেই, অ্যাডভান্টেজ নিতে সমস্যা কি? সো আমরা তাহলে এই উপায়ে যাই। ওকে, সো আমি এটাকে x by a plus y by b is equal to 1 ফর্মে প্রকাশ করব। তো যে ফর্মে প্রকাশ করতে চাচ্ছি সেই ফর্মে বামে থাকে এক্স আর ওয়াই, ডানে থাকে হচ্ছে ধ্রুবক। তাহলে আমাদের এখানে ধ্রুবক বামে রয়েছে, ধ্রুবককে তাহলে বামে রাখা যাবে না, ধ্রুবককে ডানে পাঠিয়ে দিলাম, হইল 12। বাট ধ্রুবক ডানে গেলেও সেই ধ্রুবক হইতে হবে আবার 1, 12 হওয়া যাবে না। কারণ 12কে কি কাজ করলে 1 হবে? অবভিয়াস কথা, 12 দিয়ে সবাইকে ভাগ করলে। তাহলে আমরা সবাইকে 12 দিয়ে ডিভাইড করে দিই। ডান সাইড তাহলে কিন্তু আমরা মিলায় ফেললাম, বাম সাইড একটু মিলানো বাকি আছে। বাম সাইডে যা থাকবে এক্স এর হরে থাকবে, লবে কোনো কিছু থাকতে পারবে না। ওয়াই এর ক্ষেত্রেও সেম। সো এখানে এক্স এর সাথে লবে কিন্তু 4 রয়েছে, ওটা রাখতে পারবা না, ওটা হরে পাঠিয়ে দিতে হবে, হয় কাটাকাটি করে আর না হয় ভাগ আকারে। সেখানে কাটাকাটি যাচ্ছে, এই জন্য আমরা কাটাকাটি করেই পাঠিয়ে দিলাম। তাহলে এখানে থাকতে হচ্ছে x by 3 plus y by 4 is equal to 1। এবার কিন্তু আমরা ওই যে এই পয়েন্টটার সাথে কম্পেয়ার করে ফেলতে পারি যে এক্স অক্ষকে ছেদ করবে কোথায়, এ কমা 0। আমাদের এই Math এ এ মানে কত? 3। তাহলে 3 কমা 0 তে এক্স অক্ষকে ছেদ করে, ওয়াই অক্ষকে 0 কমা বি, বি মানে আমাদের এখানে 4। তাহলে আমরা এখানে ডাইরেক্টলি বলতে পারতেছি। এটা সুবিধা হলো কি যে ইন্ডিভিজুয়ালি তোমার এক্স আর ওয়াই এর ভ্যালু 0 0 বসানো লাগলো না। আমরা বলতে পারি একবারে যে রেখাটাকে 1 নং দিচ্ছি, এক নং রেখা মানে তো এবি রেখায়, রাইট? এবি রেখার জন্য এক্স অক্ষ কোথায় ছেদ করছে ওরা? এ। নাম আবার খেয়াল করো, নর্মালি আমরা নাম দিতে পারি, বাট এই প্রশ্ন তো নাম প্রশ্ন নিজেই দিয়ে রাখছে, সো প্রশ্ন অনুযায়ী বসাচ্ছি। তাহলে কোন বিন্দুতে ছেদ করছে এক্স অক্ষকে? 3, 0, যেটা নাম দেওয়া হয়েছে এ, সো এ নাম দিলাম। আর ওয়াই অক্ষকে হচ্ছে 0, বি হবে কিন্তু, হ্যাঁ, বি বিন্দুটা 0, বি, বি বলতে এখানে কত হয়েছে? 4। একইভাবে হচ্ছে সিডি রেখার জন্য নিয়ে ফেলবো। সিডি রেখাটা কিন্তু আমাদের দেওয়া নাই, বাট সিডি রেখাটা আমরা খ থেকে পাইছিলাম। খ থেকে কি পাইছিলাম? সিডি রেখার সমীকরণ মনে আছে তো? সিডি রেখা পাইছিলাম হচ্ছে 4x + 3y + 12 = 0। So এটা থেকে বলি চলো। এটার ক্ষেত্রেও সেম, আমরা এক্স আর ওয়াই কে ইন্ডিভিজুয়ালি 0 না বলে ওই যে x by a y by b is equal to 1 ফর্মে প্রকাশ করতেছি। সেক্ষেত্রে বামে এক্স থাকবে আর ওয়াই থাকবে, ধ্রুবক ডানে গেল, বাট ধ্রুবক হইতে হবে হচ্ছে 1। -12 কে 1 বানাবো কিভাবে? এক্স্যাক্টলি সেম ভাবেই আমরা সবাইকে -12 দিয়ে ডিভাইড করে দিব। এখন ভাগ করার পরে লবে কোনো কিছু রাখতে পারবো না, কাটাকাটি যাচ্ছে, সো কাটাকাটি করে দিই। 4 আর 12 কাটাকাটি করলে -3, আর এখানে -4। তাহলে এখন আমরা বলতে পারি একটু আগে যে লাইনটা লিখছিলাম এ বির জন্য যেটা লিখছিলাম, এখন হুবহু সেম লাইনটা সিডির জন্য লিখবো। সো আমার জন্য একটু সুবিধা আছে, আমি একটু কপি পেস্ট করতে পারি। তাহলে আমরা বলতে পারবো অতএব এবার 1 নং না, অবশ্য এটাকে 2 নং দেওয়া উচিত। সিডি রেখার সমীকরণ এটাকে 2 নং বলি, সরি 2 নং এখানে না, 2 নং হচ্ছে এই লাইনে দিলে আরো ভালো হবে। তো 2 নং রেখাটা এক্স অক্ষকে কোন বিন্দু ছেদ করতেছে? কপি পেস্ট করেও শান্তি নাই, আবারও মুছতে হচ্ছে। 2 নং রেখাটা কিন্তু এক্স অক্ষকে এ বিন্দুতে না, এক্স অক্ষকে সি বিন্দুতে ছেদ করছে, সেখানে নাম দিব হচ্ছে আমরা সি। স্থানাঙ্ক কত হবে? -3, 0। আর ওয়াই অক্ষকে ছেদ করছে হচ্ছে ডি বিন্দুতে, স্থানাঙ্ক কত হবে? 0, -4। এবার কিন্তু আমাদের কাছে চারটা বিন্দুই আছে, রাইট? এ বি সি ডি সবগুলো বিন্দু স্থানাঙ্কই জানি। তাহলে আমরা এখন দৈর্ঘ্য নির্ণয় করতেই পারি। তো তাহলে চলো একটা একটা করে দৈর্ঘ্য নির্ণয় করা শুরু করি। দৈর্ঘ্য নির্ণয় করবো, আমি একটু ছোট্ট করে এখানে একটু লিখে নিই কত কত জানি পাইছিলাম। এ বিন্দু কত কত ভুলে গেলাম। এ বিন্দু পাইছি 3 0, বি বিন্দু পাইছি 0 4, 3 0, এটা 0 4। মনে রাখার জন্য লিখতেছি আর কি, তোমরা তো খাতায় লিখবা, খাতায় তো পৃষ্ঠা উল্টালে দেখতে পারবা, আমি বারবার পৃষ্ঠা না উল্টে এখানে একটু লিখে রাখতেছি। সি পাইছিলাম হচ্ছে মাইনাস কত জানি 3, 0, আর ডি ছিল হচ্ছে 0, -4। ওকে, এবার তাহলে দৈর্ঘ্যতে চলে আসি। তাহলে অতএব এবার হচ্ছে আমরা একটা একটা করে দৈর্ঘ্য নির্ণয় করবো। বাহুগুলো কি হবে? এবিসিডি যেহেতু রম্বস, তাহলে এবি বাহু, বিসি বাহু, সিডি বাহু আর ডিএ বাহু। তাহলে এবি বাহু সবার আগে নির্ণয় করি। এ বিন্দু জানি, বি বিন্দু জানি, ভুজদ্বয়ের বিয়োগফল, তাহলে 3 আর 0 এর বিয়োগফল, সো 3 - 0 স্কোয়ার প্লাস কোটিদ্বয়ের বিয়োগফল মানে 0 আর 4 এর বিয়োগফল তার স্কোয়ার। 3 স্কোয়ার করলে পাবো হচ্ছে 9, আর মাইনাস স্কোয়ার করলে তো প্লাসই হবে, 4 স্কোয়ার করলে আসবে হচ্ছে 16, 9 প্লাস 16 তার মানে √25 is equal to 5 একক পাইলাম। এবার বিসির দৈর্ঘ্য নির্ণয় করি।
এখানেও সেম, বি বিন্দু জানি, সি বিন্দু জানি, ভুজদ্বয়ের বিয়োগফল মানে 0 আর -3 বিয়োগফল, মাইনাস মাইনাসে প্লাস হয়ে যাচ্ছে, আর কোটি হচ্ছে 4 আর 0-র বিয়োগফল। এখানেও সেমই আসতেছে আসলে, 3 স্কোয়ার মানে 9, 4 স্কোয়ার মানে 16, যোগ করলে 25 হবে, আর 25কে রুট করলে 5। সিমিলারলি আর কার দৈর্ঘ্য নির্ণয় করবো, A B done, BC done, CD নির্ণয় করবো এবার। এখানেও সেম বিন্দু দেখো, -3 আর 0 বিয়োগ করবো, আর কোটি মানে কত, 0 আর -4 বিয়োগ করে প্লাস হয়ে গেছে আর কি। সেমই আসছে, 9 আর 16 আসছে বারবার, আর সেম তো অবশ্যই আসবে, রম্বস প্রমাণ করতে বলছে তো দৈর্ঘ্য তো সেম আসবেই, খুশি হওয়ার তো কিছু নাই। এন্ড আমরা বলি লাস্টলি কোন দৈর্ঘ্য, ডিএ বা এডি, যেটাই লেখো না কেন, এটাও √20। চারটা বাহুর দৈর্ঘ্য সমান আসছে, কিন্তু কর্ণ কিন্তু বাকি আছে, কর্ণ দেখাইতে হবে, শুধু বাহুর দৈর্ঘ্য সমান লিখে বলে দিও না রম্বস, বাহুর দৈর্ঘ্য কিন্তু বর্গের ক্ষেত্রেও সমান হয়, সেজন্য কর্ণ দেখাইতে হবে। কর্ণ এখানে কি হবে, এসি কর্ণ আর বিডি কর্ণ। সো এসি কর্ণের দৈর্ঘ্য দেখাই, এসি কর্ণের দৈর্ঘ্য এ বিন্দু ছিল হচ্ছে কত, এ বিন্দু ছিল হচ্ছে 3, 0 আর সি বিন্দু ছিল হচ্ছে -3, 0। সো 3 আর মাইনাস মাইনাসে প্লাস 3 স্কোয়ার, 0 মাইনাস 0 স্কোয়ার, তো এটা আসতেছে 6 স্কোয়ার, তার উপর আবার রুট ওভার আছে, সো রুট ওভার 6 স্কোয়ার মানে হচ্ছে 6। আর একটা কর্ণ কত হবে, বিডি, বিডি কর্ণের দৈর্ঘ্য, বি বিন্দু ছিল হচ্ছে আমাদের কত জানি 0, 4 আর ডি ছিল হচ্ছে 0, -4। সো 0 0 বিয়োগ হবে আর 4 আর -4 বিয়োগ হবে, 4 আর -4 বিয়োগ করলে কিন্তু মাইনাস মাইনাসে প্লাস হয়ে যায়, সেটা আসতেছে হচ্ছে 8 স্কোয়ার বা 8, তার মানে কর্ণ কিন্তু সমান আসে নাই। তাইলে এখন আমরা লজিক্যালি বলে দিব যেহেতু চারটি বাহুর দৈর্ঘ্য সমান এবং কর্ণের দৈর্ঘ্য অসমান, সুতরাং এবিসিডি একটা রম্বস। এন্ড এটাই আমাদের কাছে দেখাইতে বলা হয়েছিল, সো আমরা বলতে পারি যে শোড। এই ছিল হচ্ছে সমাধান। আমারই কঠিন কিছু না, আবারও বলতেছি, তোমাদের যেটা শিখতে হবে, যদি ঝামেলা মনে হয় তাহলে ট্রাই করো কিভাবে আমরা ডিপার্টমেন্টগুলা বা কনসেপ্টগুলা ডিসাইড করতেছিলাম ওইটা বোঝা ট্রাই করো। এটা খুঁজে বের করা কিন্তু আহামরি কঠিন না। প্রশ্ন থেকে ছোট ছোট করে দুই একটা ওয়ার্ড খুঁজে বের করো যে ওয়ার্ডগুলো আমাদের কনসেপ্টের সাথে মিলে, তারপর সেই কনসেপ্টে যাও, দেখো কোন ফর্মুলার সাথে অ্যাপ্লাই করা উচিত। আবারও বলছি, ডিসিশন নেওয়া শিখো, সবচেয়ে বড় কথা। Math সলভ করা শিখে লাভ নেই, Math সলভ কিভাবে হচ্ছে ওগুলো না, কিভাবে ডিসিশন নিচ্ছ এটা ইম্পর্টেন্ট। লজিক্যাল ডিসিশন নেওয়ার ক্যাপাবিলিটি গ্রো করো, that's it. So পরের ভিডিওতে আবার দেখা হবে, সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ, টাটা।